নমস্কার বন্ধুরা, আমি এই চটের আসনের উপরে এই ডিজাইনটা তুলে আপনাদের দেখাবো যে ডিজাইনটা আমি কিভাবে তুলেছি, পুরো নতুন ডিজাইন। দেখুন আমি এই ডিজাইনটা কিভাবে তুললাম। আমি চটের বস্তার পরে এতগুলো বুনতে গেলে অনেক সময় লাগে, তাই আমি একটা ফুলই বুনছি, বুনে পরে আমি বলে দিচ্ছি যে এই ঘরগুলো আমি কিভাবে তুলেছি। এই যে এখান থেকে নেব, এখান থেকে আমি 7টা ঘর নেবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা। 1 2 3 4 5 6 7টা। সাতটা পরে আমি একটা ঘর কমিয়ে দেবো, এদিক থেকে একটা ঘর কমাবো, আমি ওদিক থেকে একটা ঘর বাড়াবো। আমি এদিক থেকে একটা ঘর বাড়াবো। এবার একটা ঘর কমাবো, এদিক থেকে একটা ঘর কমাবো। এখান থেকে আমি দুটো নেব। এ পাশে দুটো ছেড়ে দিচ্ছি, ও পাশে একটা ছেড়ে দিচ্ছি।
আবার আমি 7টা ঘর নেব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এটা সমান সমান হলো, এই সমান সমান। ফুলটা একটু ঘুরিয়ে নিচ্ছে আপনাদের জন্য, দেখতে ভালো হবে। এখানে আমি 6টা ঘর নেব। এই সমান সমান 6টা, পরে একটা বাড়িয়ে নেব। আবার এদিক থেকে একটা কমিয়ে নেব। এদিক থেকে একটা কমিয়ে নেব। এখানে টোটাল হবে 5টা, 1 2 3 4 5টা, 7টা পরে 5টা, দুই দিকে দুটো ঘর কমে যাবে। এবার নেব দুটো, এদিকে দুটো কমবে, এদিকে এই যে পাতাটা কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে শুরু কর, এখান থেকে তিনটে ঘর নেব। এই যে এদিকে একটা বাড়ানো আছে, এই যে বাড়ানো আছে, এখান থেকেই নেব। নিয়ে এখান থেকে তুলব, এর ভিতরে তিনটে ঘর পড়ে যাবে। যখনই দুপাশে দুটো বাড়িয়ে নেবেন তখন এই মাঝের এটা তিনটে ঘর হয়ে যাবে।
এবার আমি তিনটে ঘর নেব, এই একটা, দুটো, এই তিনটে। এই যে আমি তিনটে ঘর নিলাম, নেওয়ার পরে ঠিক মাঝখানে আমি আর একটা ঘর তুলে নেবো, নিলে এই পাতাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে ফুলটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো এই ফুলটা তুলতে গেলে কিন্তু এইভাবে, আমি তো শুধু পাপড়িটা তুলে দেখালাম, এই পাপড়িটা তুলে দেখালাম, এতে কিন্তু এই ফুলটা তুলতে পারবেন না। প্রথম এখান থেকে ঠিক এখান থেকে ফুলটা তুলতে তোমাদের সুবিধা হবে। এই যে এখান থেকে, এই যে প্রথম যে ঘরটা এখান থেকে, এখানে প্রথম এখান থেকে, এই যে এখান থেকে আপনারা যেরকম ছাড়বেন ছাড়বেন, ছাড়ার পরে একটা ঘর তুলে নেবেন। একটা ঘর তুলে নেওয়ার পরে এখান থেকে 1 2 3 এই 4 5 6 7 8 9 10 11, পুরো 11টা ঘর। এই লাইন করে 11টা সোজা ঘর গুনে আসবেন, সোজা ঘর 11টা। 11টার পরে এই তিনটে তুলে ফেলবেন, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে লাইন তুলবেন। তিনটে লাইন তোলার সঙ্গে সঙ্গে এখান থেকে কোরাস নিয়ে যাবেন চারটে, আর একটা কোরাজের পর থেকে এই যে কোরাসটা, এই কোরাজের পর থেকে দুটো দেবেন, তারপর একটা, এইভাবে এই পাতাটা তুলে নেবেন। এই যে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি,
বন্ধ করে।
এইভাবেই তুলে নেবেন। কিন্তু এখান থেকে 11টা ঘর গুনবেন, গুনলে এগুলো আপনারা পেরে যাবেন। 11টা ঘরের পরে চারটে চিকে চিনে নেবেন, নিয়ে এখানে একটা ঘর বাদ দিয়ে দুটো নেবেন। এখান থেকে এই পাতাটা সুন্দরভাবে তুলবেন, একটা বাদ দিতে হবে না, সুন্দরভাবে এই যে আমি তুলেছি এমনভাবে তুলবেন, তুললে খুব সুন্দর এই লতাটা তৈরি হয়ে যাবে। এবার এর ভিতরে যেটা দেবেন সেটাই আপনাদের ভালো লাগবে। এই যে আমি তুলে দেখালাম যে আমি কীভাবে তুলেছি। নমস্কার বন্ধুরা।